দেশে ফিরেছেন ষাট হাজার পাঁচশো তেরো হাজি, মারা গেছেন একচল্লিশ জন। পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে পর্যায়ক্রমে ষাট হাজার পাঁচশো তেরো জন বাংলাদেশি হাজি ফিরতি ফ্লাইটে দেশে ফিরেছেন। এবছর সৌদি আরব থেকে হজের আনুষ্ঠানিকতার আগে পরে মিলিয়ে মোট একচল্লিশ জন মারা গেছেন। সোমবার ধর্ম মন্ত্রণালয়ের হজ অফিস থেকে এই তথ্য জানিয়েছে। হজ অফিসের তথ্য অনুযায়ী এ পর্যন্ত ফিরতি ফ্লাইটে সরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন পাঁচ হাজার সাত জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন পঞ্চান্ন হাজার পাঁচশো ছয় জন হাজি। চলতি বছর হাজিদের পরিবহনে তিনটি বিমান সংস্থা যুক্ত ছিল: বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স ও ফ্লাইনাস এয়ারলাইন্স। তাদের মধ্যে সবচেয়ে বেশি হাজি পরিবহন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। প্রতিষ্ঠানটি ফিরিয়ে এনেছে ছাব্বিশ হাজার সাতশো সাতষট্টি জন হাজি। সৌদি এয়ারলাইন্স এনেছে চব্বিশ হাজার নয়শো সত্তর জন এবং ফ্লাইনাস ফিরিয়েছে আট হাজার সাতশো ছিয়াত্তর জন। ফেরত আসা এই হাজিদের পরিবহনে এখনও পর্যন্ত মোট একশো ষাটটি ফিরতি হজ ফ্লাইট পরিচালিত হয়েছে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালনা করেছে একাত্তরটি, সৌদি এয়ারলাইন্স ছেষট্টিটি এবং ফ্লাইনাস পরিচালনা করেছে তেইশটি ফ্লাইট। হজ পালন করতে গিয়ে এবছর মোট একচল্লিশ জন বাংলাদেশি মারা গেছেন। মৃতদের মধ্যে তিরিশ জন পুরুষ এবং এগারো জন নারী। হজ অফিস জানিয়েছে, অধিকাংশ মৃত্যু ঘটেছে বার্ধক্যজনিত অসুস্থতা এবং বিভিন্ন জটিলতার কারণে। হজ অফিস জানিয়েছে, সার্বিক হজ কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সরকারের বিভিন্ন সংস্থা সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছে। হাজিদের যথাযথ সেবা নিশ্চিতে বিমানবন্দরে হজ কাউন্টার, মেডিকেল টিম ও সহায়তাকারী কর্মীরা প্রস্তুত রয়েছেন। উল্লেখ্য, এবছর হজ যাত্রা শুরু হয়েছিল উনত্রিশ এপ্রিল থেকে। সর্বশেষ ফ্লাইট সৌদি আরবে গিয়েছিল একত্রিশ মে। মূল হজ অনুষ্ঠিত হয়েছে পাঁচ জুন। ফিরতি হজ ফ্লাইট চলবে আগামী দশ জুলাই পর্যন্ত।